শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বারটা হলো ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ। আজকে দু দুটো দিন একসঙ্গে খুব ভালো পড়েছে। কেন কিসের জন্য সেটা আশা করছি একটার কারণ তো জানো, তবে আরেকটার কারণ কি সেটা হয়তো জানো না। আজকে আমার বরের জন্মদিন, ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ, যেটা হচ্ছে তোমার পড়েছে শিবরাত্রির দিন। তো আজকে তো সত্যি ভীষণ খুশি। আমি সেই কাক ভোরে উঠেছিলাম, মানে ভোর পাঁচটা পনেরোতে উঠে এই যে দেখো এতটা সুন্দর ফুল এনার্জি নিয়ে রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। তবে আজকে স্পেশাল সেরকম কোনো কিছু করছি না রোজ দিনের মতন, তবে আজকে একটুখানি আলাদা। তার কারণ হচ্ছে যে আমার যেহেতু আজকে বার, আমি তো সারাদিন না খেয়ে থাকবো, মানে পুষ্পাঞ্জলি দেবো। কালকে রাতেও আমাকে বলেছিল তোমাকে সকালবেলা উঠে কোনো কিছু বানাতে হবে না, আমি বাইরে হচ্ছে তোমার ক্যান্টিনে খেয়ে নেব। তো আমি বললাম না না, আগে তো ঘরের মহাদেবকে খুশি করি, তারপরে না মন্দিরের মহাদেবকে খুশি করব। এই কথাটা শুনে একটু হাসছিল। তারপরে বলল যে তাহলে একটা কাজ করো, শুধু সিমুই বানিয়ে দেবে বাস, আর কিছু বানানোর দরকার নেই। তাই আমি বললাম না না, আমার মতন করে আমি বানাবো। তো প্রথমেই হচ্ছে সিমুই বানানোর জন্য আজকে তবে রোস্টেড যে সিমুইটা সেটা দিয়েই সিমুইটা করছি। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে পাশে নাইটি চেঞ্জ করে এই যে মুখের মধ্যে একটা রুমাল দিয়ে দিয়েছি, পুষ্পাঞ্জলি দেব সেই কারণের জন্যই হচ্ছে আমি সকালবেলা থেকে রান্নাবান্না যেহেতু করছি, তার তো একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে আমার নাকে না আসে তার কারণেই রুমাল দিয়ে দিয়েছি। যাই হোক, প্রথমে সিমুইটা বানাচ্ছি, আর সিমুইটা বানানোর পর সবজির তরকারি করব। তবে আজকে যেহেতু বুধবার, তাই হচ্ছে আজকে ওই যে রুটিই বানিয়ে দেব, লুচি তরকারি ওরকম কোনো কিছুই বানাচ্ছি না। তরকারির মধ্যে আলু, ক্যাপসিকাম, গাজর এই সব কিছু দিয়ে না একটা খুব সুন্দর তরকারি হয়। তার মধ্যে দিয়েছি হচ্ছে তোমার ওই রাঙা আলু, যেটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতেও দারুণ লাগে। তো ওই জন্য ওই তরকারিটাই বানিয়ে দেবো, রুটির সঙ্গে খাবে। আর সিমুইটা একটু মিষ্টি শেষ পাতে হচ্ছে তোমার খাবে আর কি। তো সকালবেলা ওই জন্যই রান্নাবান্না করছি। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সিমুইটাও হয়ে গেছে। আর এই যে এরপর হচ্ছে তোমার তরকারি তরকারিটা হচ্ছে করব। তবে ঘুম থেকে উঠে সকালবেলা প্রথমেই হচ্ছে তোমার যে কাজটা করেছি সেটা হচ্ছে তোমার রুটিটা ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম আজকে হচ্ছে তোমার লুচি তরকারি এগুলো কিছু বানাবো, তারপর আজকে যেহেতু বুধবার, সেই আসবে দুটো আড়াইটার সময়। আজকে তো একটুখানি বেশিক্ষণ ডিউটি থাকে, তাই লুচি তরকারিটা সকালবেলা কেমন জানি একটু লাগবে। আর যেহেতু গরমটা তো হালকা হালকা পড়েই গেছে, তো সেই জন্য আমি ভাবলাম যে লুচি হচ্ছে বানিয়ে দেবো না, আমি তাহলে রুটি তরকারি আর একটু সিমুই বানিয়ে দেবো। দেখো স্পেশাল দিনে স্পেশাল খাবার দাবার তো অনেক কিছুই হয়, তবে ওই যে কাজের হচ্ছে তোমার দিকটাও দেখতে হবে। তো প্রথমে কড়াইটা ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর এরপর সমস্ত সবজি কেটে রেখেছিলাম যেগুলো, যেমন আলু আর ওই যে রাঙা আলু, ক্যাপসিকাম আর তার সঙ্গে হচ্ছে তোমার গাজর, এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর নুন, হলুদ আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে আর অল্প থেকে একটুখানি টমেটো কুচি দিয়েই দিলে কিন্তু একদম তরকারিটা মাখা মাখা হয়ে যায়। চলো এদিকে হচ্ছে ঢাকনা দিয়ে আমি একটুখানি যাব বাইরে। সেই ভোরবেলা থেকে উঠেছি, তবে বাইরেটা একটু কেমন লাগছে একটুখানি দেখিনি। এদিকে রান্নাটা হোক, আর এগুলো ভাজতে যেহেতু একটু সময় লাগে, ততক্ষণে চলো বাইরের এখন সকালবেলা ভোরবেলার দৃশ্যটা কেমন লাগছে তোমাদেরকে একটুখানি দেখাই। যেহেতু আমি অনেকটা সকালবেলা আজকে উঠেছি, মাঝরাত থেকেই যেন ঘুম আর ধরছে না। রাত বারোটার সময় বরকে উইশ করে দিয়েছি, তবে আজকে যে উঠেছি ও অতটা বুঝতে পারেনি। তবে একটা কথা সত্যি কথা, যত দেরি করে ঘুম থেকে ওঠো না কেন, ভোরবেলা যে একটা সুন্দর হচ্ছে তোমার পাখির আওয়াজ, আর সঙ্গে যে ওই যে দেখো সূর্যি মামা একটু একটুখানি উঠছে, তো তার যে একটা আলাদাই আওয়াজ সেটা কিন্তু খুবই ভালো লাগে। যারা ভোরবেলা ওঠো তারা তো নিশ্চয়ই জানো, আমিও অনেক ভোরবেলা উঠি। এবার তো গরমকাল, আরও ভোর ভোর আমি উঠে যাব। রাতে তো কারেন্ট থাকবে না, ঘুমও ধরবে না ঠিক মতন, তাই জন্য আমি রাত চারটা সাড়ে চারটা পাঁচটার সময় থেকে ঘুম থেকে উঠে পড়ি। ঘুম থেকে উঠে একদম ফ্রেশ মাইন্ড নিয়ে কাজবাজগুলো করতে থাকি। ঘরের মধ্যে একটুখানি এসে এবার রান্নাঘরে ভালো করে পেঁয়াজটা উপর থেকে দিলাম, আর সবার শেষে টমেটো দেবো। শুধু এই রান্না নয়, এই রান্না করার পরে সব কিছু গুছিয়ে দিয়ে রেখে আমি হচ্ছে তোমার আবারও হচ্ছে দুপুরবেলার জন্য রান্না করব। তবে দুপুরবেলার জন্য আজকে সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করব, না না মাছ দেবো না, আর বাঁধাকপি শাকের ভাজা আর এই যে তরকারিটা সেটাও একটু থেকে যাবে। রান্নাবান্না করার পরে ঘর দোয়ার ভালো করে মুছে তারপরে নিজেও চান করে জামা কাপড় কটা ছিল ওইগুলো কেচেছি, আর তার সঙ্গে ঘরের ঠাকুরকে জল মিষ্টি ফুল দিয়ে আমিও নিজে বেরিয়ে চলে এসেছি। এখন প্রায় দশটা বাজতে চললো। ভাবিদের রুমে এসে আলতা পরেছি, আর এই যে মিঠি, রেশব, আমি আর ভাবি, আমরা চারজন মিলে এখন যাচ্ছি মন্দিরে। আমাদের মন্দিরটা, শিব মন্দিরটা খুব একটা দূরে নয়, ওই যে দেখা যাচ্ছে মাত্র তিন চারটে বিল্ডিংয়ের পরে, খুবই সামনে। তবে লাইনটা এখন যেহেতু অনেকটা ভিড়ভাট্টা থাকবে, তো সেই কারণে আমরা যতটা সম্ভব তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি। ভাবি হচ্ছে আমার মতন ব্রত করে, তবে মিঠি কিন্তু সকালবেলা থেকে না খেয়ে আছে। আমাকে মাঝখানে জিজ্ঞেস করলো, তুমি কি হচ্ছে বার করেছো? আমি বললাম হ্যাঁ আমি না খেয়ে আছি। তো সেই থেকে ও কিন্তু বার করেই আছে, আজকে থাকবে। যাই হোক, এই যে দেখো খালি পায়ে এসছি তো, তাই পায়ে না অনেক কাঁটা কাঁটা ছোটো ছোটোগুলো লাগছে। জানো আমি এক বছর যখন বিয়ের পর আমি আমার দিদির বাড়িতে গেছিলাম, ওখান থেকে আমি বাউক নিয়ে হচ্ছে তোমার জল ঢালতেও গেছিলাম। আমার দিদির বাড়ির ওখান থেকে একটা জায়গার নাম বলছি কুদি, তো সেখানেই জল ঢালতে গেছিলাম। আরও দুটো বছর কিন্তু আমার এখনও পর্যন্ত বাকি আছে। কে জানে মহাদেব কবে হচ্ছে আবার ডাকবে, তখন আবার হচ্ছে তোমার যাব। যেহেতু তিন বছর যেতে হয়, তো তারপর আবারও হচ্ছে তোমার ইচ্ছেটা তো আছে, দেখা যাক কবে যাই। ওই করে করে না আর যাওয়াই হচ্ছে না।
আসলে এখানে থাকি ওইভাবে হচ্ছে না, তো সেই জন্য। আর এই যে লাল রঙের এই চুড়িদারটা তোমাদের সব্বার কেমন লাগছে অবশ্যই জানিও। মনে আছে তোমাদের দাদাভাই একবার আমাকে গিফট করেছিল। ও যেখানে হচ্ছে তোমার অফিস ওর ডিউটিতে থাকে সেখান থেকেই হচ্ছে এই কুর্তিটা নিয়ে এসেছিলো। আর তার সঙ্গে আমার একটা পাটিয়ালা ছিল রেড কালারের। আর এই যে ওড়নাটা দেখছো এটা কিন্তু আমার নয়, এটা কিন্তু ভাবির। তো তিনটে একদম ম্যাচিং হয়ে গেছে, যেহেতু আমার কাছে স্কার্ফ আছে আর সাদা রঙের ওড়নাটা আছে, তো সাদা রঙের ওড়নাটা না ভালো লাগলো না, তো সেই কারণে আমি নিইনি। তো ভাবির কাছ থেকে এই লাল রঙের ওড়নাটা নিয়েছি। এসে যখন দেখি একটুখানি ভিড় আছে, যেহেতু বাড়ির মহিলারা কি বলতো সবাই তো সংসারে কাজবাজ করে রেখে দিয়ে আসে, শুধুমাত্র তো আসা নয়, বাড়ির সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়ে, কারণ বাড়ির পুরুষরা তারাও তো খাওয়া দাওয়া করবে। তবে এখানে জানো তো এই সময় জল ঢালতে কেউই যায় না, জল ঢালতে যায় হচ্ছে তোমার এই শ্রাবণ মাসে। তখন যেহেতু হচ্ছে তোমার শিবের এক মাস পুরো কন্টিনিউ হচ্ছে তোমার শ্রাবণ মাসটা এরা পালন করে, তো শ্রাবণ মাসের সময় যায়। আর এই যে দেখো, প্রথমে হচ্ছে আমি তোমাদেরকে বলতাম না আমাদের রুমের নিচে একটা ফুচকা দোকানে হচ্ছে তোমার থাকে বা দাদা, তো সেই হচ্ছে তোমার এই যে দাদাটা আর তার ছেলে, ও প্রায় সকালবেলা হচ্ছে তোমার ওর গলার আওয়াজ সারা সন্ধে ওর গলার আওয়াজটা একদম তিনতলা পর্যন্ত যায়। প্রচুর কথা বলে বাচ্চা ছেলেটা জানো তো। ও হচ্ছে ওখানে বদমাশি করছিল, আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর পর এই যে দেখো মন্দিরটার ভেতরটা একটু যেহেতু ছোট, তাই সবাই একটু একটু করেই হচ্ছে তোমার পুজো করে নিলাম। তবে কি জানো তো একটা কথা বলি, এখানকার কিছু কিছু মানুষকে অদ্ভুতভাবে দেখি ঠাকুরকে এমনভাবে জড়িয়ে টড়িয়ে ধরবে যেন মনে হচ্ছে ঠাকুরকে উনি একমাত্রই পুজো করবেন, কেউ যাতে ওনার গায়ে না হাত লাগায়। মনে হয় মহাদেব এখানে কেনই বা বসে আছে, ওনার সঙ্গে ওনার বাড়ি চলে গেলেই মনে হয় ভালো হয়। উনি এমনভাবে অদ্ভুতভাবে কিছু কিছু আচরণ এখানকার মহিলারা কয়েকজন করে, সে আর তোমাদেরকে কি বলবো। যাই হোক, ভগবান সবার, সবারই হচ্ছে তোমার অনুমতি আছে ওনাকে হচ্ছে তোমার ওনার মতন করে পুজো করার। তার মানে এই নয় আমি সারাক্ষণ সকালবেলা থেকে এসে আমি চার ঘন্টা দু ঘন্টা ধরে আমি একাই পুজো করব, এটা কখনোই সম্ভব নয়। কারণ উনি শুধুমাত্র একার জন্য বসে থাকেননি, উনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জন্য বসে আছে, তাই না? কিছু কিছু পাপ এমনভাবে বিহেভিয়ার করবে যে কি আর বলবো। যাই হোক, ভেতরে মহাদেবকে হচ্ছে তোমার দুধ ঢাললাম, জল ঢাললাম, তো তারপর ফুল বেলপাতা দিয়ে পুজো করে এখন বাইরে এসেছি। বাইরে ধূপটা ঘুরিয়ে এই জায়গাটার মধ্যে রেখে দেবো। তবে জানো আগে যখন তিন বছর আগে এই মন্দিরটা একটুখানি অন্যরকম ছিল, খুব একটা বেশি এর এত বড় যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ছিল না। আগের বছর যখন আসি তখন ওই শুধুমাত্র সিঁড়িটা হচ্ছিল, আর এবছর দেখো কি সুন্দরভাবে সিঁড়িটা করে দুদিকে সিঁড়ি করে যাওয়া আসার রাস্তা, তারপরে সিঁড়িটাও ঘিরে দিয়েছে, এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তিন বছরে মন্দিরটা কত পরিবর্তন করে দিল। যাই হোক, আমি তো এই বছর এখানে এসেছি, তবে জানি না আগের বছর আবার কোথায় থাকবো। মহাদেব যেখানে চাইবে সেখানেই হচ্ছে তোমার থাকবো।
চলো, পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এবার হচ্ছে এক এক করে এখানকার আশেপাশে যা যা মন্দির আছে এখানে এখন চলে এসেছি। মন্দিরের সাইডেই কিন্তু বজরংবলীর মন্দির আছে, সেখানে এইমাত্র পুরোহিত মশাই এসে সকাল সকাল পুজো করছিল। তারপরে এই যে দেখো এক এক করে আমরাও সবাই মিলে পুজো করছি। তো এই যে এখানে এভাবেই হচ্ছে তোমার পুজো করা হয়। আর এদিকে ওখানে যেরকম শিব মন্দিরে হচ্ছে তোমার পুরোহিত মশাই থাকেন, পঞ্চামৃত দেয়, তেমনি এখানে কিন্তু সেসব কোনো কিছুই থাকে না। শুধুমাত্র এই যে বজরংবলীর মন্দিরে এখানেই পুরোহিত মশাই কিন্তু আছেন। তবে ওনাকে যদি প্রসাদ চাই বা কোনো কিছু তখনই প্রসাদ দেবেন, না হলে কিন্তু না। উনি কিন্তু ভেতরে ওনার কাজ বাজ করতে আছে, আমরাও কিন্তু বাইরে পুজো দিয়ে সোজা চলে এসেছি তারপর রাধাকৃষ্ণর মন্দিরে। তার একদমই উল্টো সাইডে রাধাকৃষ্ণের মন্দির আছে, যেখানে এই যে এসছিলাম। সরস্বতী পুজোটা ঠিক এখানেই হয়, তবে এখানে জানো তো ওই নাম কীর্তন আর কয়েকটা দিন পর হবে। আমাদের পুজো করা হয়ে গেছে, তুলসী মন্দিরে ওখানে পুজো দিয়ে তারপরে চলে এসেছি এই যে রুমের সামনে। এসে যখন দেখি এই যে উনি একজন দাঁড়িয়ে আছেন, ওই ভাবি হচ্ছে তোমার একটু দেখছিল আর কি, যে এইসবের মানে কাঁসার একটা জিনিস নেবে, তবে নেওয়া আর হয়নি। তারপর এসে আমিও ওর জন্য ভাত বানিয়ে নিয়েছি। যেহেতু আমি তরকারি সমস্ত কিছু করে রেখে দিয়ে গেছিলাম, ভাবলাম ওকে একবার কল করি। এখন বাজে ওই কটা, দুটা থেকে আড়াইটা মতন বাজতে চললো। ও বলল হ্যাঁ আমি আসছি। কালকে রাতেই হচ্ছে ও দই আর এখানে কিছু মিষ্টি নিয়ে এসেছিলো চার রকমের, তো সেই মিষ্টি আর এই যে দেখো এখানে হচ্ছে তোমার সাবুটাকে ভিজিয়ে দিয়েছি, নারকেলটাও ফাটিয়ে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে শসা তারপরে কলা সব ফল হচ্ছে অল্প অল্প করে কেটে নিয়েছি। কারণ এখন যদি আমি কোনো কিছু না খাই ও কিন্তু অনেক বকাবকি করবে। তো তার জন্য এই যে দেখো সব ফল অল্প অল্প একটু একটু করে নিয়েছি। তবে কুলটা যেহেতু আমি খাই না তো কুলটা রেখে দিয়েছি। আর ওকেও কল করেছি, ও বলল তুমি মাখাও আমি তারপর আসছি। না না, ও আমার সঙ্গে সাবু মাখা এগুলো খাবে না, ও আসলে খাবে ওই ভাত। তো ওর জন্যই ওর পাশেই হচ্ছে তোমার বসে খাবো, যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত বসে থাকি। আর হ্যাঁ, মন্দির থেকে আসার পরে দু গ্লাস হচ্ছে তোমার শরবত করেছিলাম, ভাবিকে এক গ্লাস দিয়ে এসেছি, যেহেতু ভাবিও বার করেছে, আর তারপরে আমিও এক গ্লাস খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে এই যে দেখো অনেকক্ষণ বসছিলাম, কয়েকটা রিলস বানাচ্ছিলাম। যারা এখনও পর্যন্ত আমার ফেসবুকটাকে ফলো করোনি তারা প্লিজ আমার এই যে দেখো স্ক্রিনে দেওয়া ফেসবুকের হচ্ছে তোমার নামটা, সেটাতে অবশ্যই গিয়ে ফলো করে দিও। তো ওখানে অনেক ছোটো ছোটো হচ্ছে তোমার রিলস ভিডিও আমি আপলোড করি। ও কিন্তু এসে স্নান টান করে এখন হচ্ছে পুজোও করে নিয়েছে। মানে ও যেমন প্রত্যেক দিন সকালবেলা বলো সন্ধেবেলা দুপুরবেলা ঠাকুরকে প্রণাম করে, ঠিক সেরকমটাই পুজো করার পর এই যে দেখো ও সামনে খেতে বসেছে, আর তার পাশেই হচ্ছে আমি খেতে বসেছি। এখানে জানো তো দুধ দিয়েছি, দই দিয়েছি, মিষ্টি দিয়েছি দু তিন রকমের, তারপরে হচ্ছে সব ধরনের ফলও দিয়েছি, দেখতেই পাচ্ছ। বিশ্বাস করবে না, এই যে স্বাদটা সাবু মাখার, এই স্বাদটা আমার মায়ের হাতে অতুলনীয় লাগে। আমার যে এত ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেটাই হচ্ছে বরকে বলছিলাম, ও হ্যাঁ হাসছিল যে কী আর করবে বলো, নিজেকে এখন সাবু মাখিয়ে খেতে হবে, এইগুলো তো আমি আর মাখিয়ে দিতে পারবো না। তো মাকে না এই সাবু মাখা যখনই মাখাই মাকে ভীষণ পরিমাণে মিস করি। বাড়িতে থাকলে না আমার যেদিন ভালো লাগে আমি সেদিন মাকে বলি আজকে সাবু মাখা করো, কারণ আমার মায়ের হাতে সাবু মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে। তবে দুপুরবেলা কোনোদিনও মায়ের হাতে সাবু মাখা খাই না। দুপুরবেলা মা কখনোই সাবু দেয় না, মা সব ধরনের ফল দেয়। ওই রাতের বেলার দিকে সাতটা আটটার সময় তখনই হচ্ছে মা আমাদেরকে সবার জন্য সাবু মাখা করতো। আমার বাবাও সাবু মাখা খেতে ভীষণ পছন্দ করে। ছোটোবেলায় যখন থাকতাম তখন আমি, মা, দিদি আর আমরা সবাই মিলে হচ্ছে তোমার সাবু মাখা খেতাম। এখন তো দিদি দিদির সংসারে, আমি আমার সংসারে, আর মা একার সংসারে, এই হয় জানো তো। যাই হোক, সন্ধেবেলা আমরা বেরিয়েছি। এখন হচ্ছে সামনে রুমের সামনে হচ্ছে তোমার এখান থেকে বারাতির হচ্ছে তোমার গাড়ি যাচ্ছে। তো এখানে এটাই বলে আর কি। তো এই যে দেখো প্রথমে হচ্ছে তোমার শিবজি গেল, আর তারপর তার পেছনে সমস্ত কিছু বারাতির হচ্ছে তোমার লোকজন যাচ্ছে। তবে আমরা এদের পেছন পেছনই যাব, তবে এনারা যেখানে যাবেন আমরা সেখানে যাব না, আমরা যাব ওখানকার দুর্গা মন্দিরে। এই যে সব কিছু দেখতে পাচ্ছ ওইটাও কিন্তু দুর্গা মন্দিরে যাবে। আর এই যে দেখো আগের বছর নয়, তার আগের বছর হচ্ছে তোমার শিব পার্বতী ছিল, আর শিব পার্বতী হচ্ছে তোমার আলাদা আলাদা দুজনই ছিল। তবে এবছর দেখলাম একজনই হচ্ছে তোমার শিব আর পার্বতী। তো চলো এদেরকে সঙ্গে সঙ্গে দেখলাম। আর এই যে দেখো বড় এখানে দাঁড়িয়ে আছে, ও হচ্ছে যাবে আমাদের সঙ্গে পেছন পেছন। সঞ্জয় ভাইয়া আসার জন্য অপেক্ষা করছে, কারণ ওদের ওখানে হচ্ছে তোমার খাওয়া দাওয়ার মানে আয়োজন আছে আর কি, ওই লুচি তরকারি এগুলো। তো ওই জন্য বর বলেছে আজকে আমি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি বাড়িতে, রাতে আর আমি খাওয়া দাওয়া করবো না, আর তোমাকেও আমার জন্য কিছু বানাতে হবে না, আমি ওখানে খেয়ে নেব। তো ওখানে যেহেতু নিমন্ত্রণ আছে, ও তো যাবে খেতে ওখানে। তো এইদিকে দেখো চলে এসেছি আমরা আবার হাঁটতে হাঁটতে মন্দিরে। আমাদের রুমের সামনেই হচ্ছে এই নতুন মন্দিরটা আজকেই হলো। এখানে হচ্ছে বজরংবলীর মন্দির, আর তারপরেই হচ্ছে পাশে আছে শিব মন্দির। আর শিব মন্দিরটা আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক চলে এসেছি তারপরে আমরা একদম মেন রোডে, মানে যেখানে হচ্ছে তোমার এই যে দুর্গা মন্দিরটা আছে। তবে এই দুর্গা মন্দিরে প্রথমবার এলাম, কি সুন্দর সাজিয়েছে জানো, দাঁড়াও তোমাদেরকে ভেতরে দেখাচ্ছি। এত সুন্দর সাজিয়েছে। এখানেই হচ্ছে আজকে বিয়ে হবে শিব আর পার্বতীর। ভীষণ সুন্দর করে সাজিয়েছে, পুজো পাঠ হবে, অনেক রাতভর হচ্ছে তোমার চলবে। তবে আমরা তো অত রাত করে থাকতে পারবো না। যাই হোক এখন এসছি। এই যে দেখো যেহেতু বারাতের গাড়ি আসছে ওই জন্য সুন্দর করে হচ্ছে তোমার সাজিয়ে দিচ্ছে। এত সুন্দর লাগছে সে আর তোমাদেরকে কি বলবো। আজকের মতন এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই ব্লগটা জানিও কমেন্ট করে।